আমরা যেমন চিন্ময়দা যে সমস্ত বিষয়গুলো তুলে ধরলেন, এরকম দেখছি প্রচুর এরকম উদাহরণ আসছে। আমরা দেখলাম সুকান্ত মজুমদার তিনি কিন্তু বলছেন যে অসুস্থ মানুষ তাকে আসতে হয়েছে, সে বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলছেন যে তিনি ভোট দেবেন কি করে, তিনি যখন ভোট দিতে পারবেন তখন তো তাকে এসেই ভোট দিতে হবে, তাহলে তো তিনি কেন পারবেন না এভাবে এসে SIR এর নথি যাচাই করাতে তিনি কেন পারবেন না, শুনানিতে কেন আসতে পারবেন না?
উনি জানেন না এই ব্যবস্থা দুটো ভোট আগে থেকে চালু হয়ে গিয়েছে।
এবং তিনি বলছেন আমার বাবা যেমন পারবেন না, আমার বাবা আসছেন না, আমার বাবার SIR নিয়ে কোনো চিন্তাও নেই। সুকান্ত মজুমদার এই কথা বললেন, একজন দায়িত্বশীল নেতা। আবিদ সাহেব,
প্রথম জিনিস হচ্ছে যে এখন election কমিশন নিজে লিখিতভাবে স্বীকার করে নিয়েছে যে এই এই ডিসিশনটা SIR করার যে বারোটা রাজ্যে বা তার আগে বিহারে যে SIR করতে হবে, এই ডিসিশনটা election কমিশনের নয়, এটা লিখিতভাবে তারা দিয়েছে। কাকে দিয়েছে? অঞ্জলি ভারদ্বাজ, যিনি আরটিআই অ্যাক্টিভিস্ট, তিনি একটা আরটিআই করেছিলেন এবং উনি জানতে চেয়েছিলেন ফাইলের নোটিংটা উনি চেয়েছিলেন এসপিআইও election কমিশন অফ ইন্ডিয়ার কাছে, যে কোন ফাইলে, নিশ্চয়ই এত বড় একটা ডিসিশন হবে যেখানে পঞ্চান্ন কোটি ভোটার এফেক্টেড হবে, তো ফাইলের নোটিং কি আছে সে কপি চেয়েছিলেন, ওরা লিখিত বলে দিয়েছে ইসিআই ডিসিশন হয়নি। তাহলে এটা পলিটিক্যাল ডিসিশন, এটা election কমিশন নিজে স্বীকার করে নিল, যেটা আমরা প্রথম দিন থেকেই বলে আসছি এটা পলিটিক্যাল ডিসিশন। তো কোনো politics এর দ্বারা এরা পরিচালিত হয়েছে এবং জ্ঞানেশ কুমার যা করছে এখন পরিষ্কার গোটা দেশের কাছে পরিষ্কার হয়ে গেছে। এখন কতগুলো নাম আমি আগের দিন বলেছি, ex C E O West Bengal C E O, তিনি অ্যাডিশনাল চিফ সেক্রেটারি ছিলেন, তিনি পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ছিলেন, তার নাম দু হাজার দুয়ে বাদ পড়েছে। একজন এডিএম যার সঙ্গে আমি কাজ করেছি, তিনি দু হাজার দুয়ে এডিএম ছিলেন এবং তার নাম বাদ পড়েছে। আজকে আরো একটা পোস্ট দেখলাম, বিখ্যাত নিউরোফিজিশিয়ান কলকাতার ডক্টর অনিমেষ কর, তার তাকে নোটিশ পাঠানো হয়েছে হিয়ারিং এর জন্য। তিনি রবীন্দ্রনাথ ট্যাগোরে প্র্যাকটিস করেন এবং অনেক বিজেপি নেতারাও তার পেশেন্ট আছে। এই মানে এই তুগলকি কারবার ইসিআই এর এখন পরিষ্কার হয়ে গেছে, সেই জন্য এটা নিয়ে বোধহয় আর বলে আমাদের বোধহয় সময় নষ্ট করছি আমরা, এটা পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার এই যে আশি বছর পঁচাশি বছর, আর সুকান্তবাবু বলেছেন উনি কি বলবো আর, একটা রাজ্য, একটা বড় দলের রাজ্যের সভাপতি, কলেজে পড়ান উনি, শিক্ষক মানুষ, তিনি কিভাবে ওই বাচ্চাদের মতন একটা কথা বলেছেন যে আশি বছরে গিয়ে ভোট দিতে হয়, তাহলে আশি বছরে SIR এর লাইন দেবে না কেন? এ কি মানে এটাও একটা তুগলকির মতন কথাবার্তা আছে যে এটা মানে কিরকম ইররেসপন্সিবল একটা স্টেটমেন্ট যে আমার বাবা SIR নিয়ে মাথা ব্যথা নেই, সেই কারণ উনি ভোট দেন না। এবারে কিরকম হয়ে গেল, মানে এটাতে কমেন্ট করতেও বোধ হয় আমার আমার তো অ্যাটলিস্ট রুচিতে পাচ্ছে এর ওপরে। এখন থাকলো যে election কমিশনের যে পশ্চিমবাংলার কনটেক্সটেই বলি, election কমিশন যেটা যে কাজগুলো করছে, election কমিশন এখনো ক্লিয়ার নয়। কদিন আগে সিও অফিস থেকে অ্যাডিশনাল সিও একটা চিঠি করেছেন সব ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের, চিঠির কপি আমার কাছেও আছে। তাতে উনি পরিষ্কার ওখানে লেখা আছে যে প্রচুর নাম ভুলবশত দু হাজার দুয়ের লিস্টে ছিল, কিন্তু বিএলএ অ্যাপে ওটাকে ঢোকানো হয়নি, মানে মিস করেছে, টেকনিক্যাল গ্লিচ হতে পারে, টেকনিক্যাল প্রবলেম হতে পারে, কি হতে পারে, যার জন্য দু হাজার দুয়ে যাদের নাম ছিল অথচ তারা নোটিশ পেয়ে গেছে, মানে ওই বিএলও অ্যাপে ম্যাপিং হচ্ছে না, অ্যাপে হচ্ছে না এটা। তো এই এইরকম প্রচুর মানুষ আছে, সেই জন্যে সিও অফিস থেকে ডাইরেকশন গেছে যে এই ধরনের মানুষকে যাতে নোটিশ না দেওয়া হয়, বা নোটিশ দিয়ে দেওয়া থাকলেও তাদেরকে আর হিয়ারিং এ ওটা নিয়ে আর চাপাচাপি যাতে না করা হয়। তো election কমিশন পদে পদে নিজের ইয়েগুলো, ত্রুটিগুলো স্বীকার করছে আস্তে আস্তে। এখন এর শিকার শিকার হচ্ছে কারা? সাধারণ মানুষ। এই যে সুদীপ্তদা বললেন বা চিন্ময়বাবু বলেছেন, অ্যাম্বুলেন্সে করে আসছে, হুইল চেয়ারে করে আসছে। আজকেই দেখলাম একটা কলকাতায় একটা বুথে থার্ড ফ্লোরে হিয়ারিং চলছে, থার্ড ফ্লোরে, ভাবুন সেখানে আশি বছরের বৃদ্ধ মানুষ, সে তাকে সিঁড়িতে উঠে থার্ড ফ্লোরে উঠতে হবে হিয়ারিং এ অ্যাটেন্ড করার জন্য, প্রমাণ করার জন্য যে উনি রোহিঙ্গা নন, উনি বাংলাদেশি মুসলমান নন। তো এই বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা যে ন্যারেটিভটা প্রথম থেকে চলছিল, ওই ন্যারেটিভ এখন আর দেখবেন না, ওই ন্যারেটিভ গায়েব হয়ে গেছে এখন। এখন ন্যারেটিভ পুরোটাই গায়েব হয়ে গেছে। কারণ এই এই বৃদ্ধ মানুষ যারা কলকাতা বা আশেপাশে, ইভেন নিউ টাউনে আমি তিন চারটা বুথে গিয়ে এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, মানে সাধারণ মানুষ হিসেবে দেখছিলাম যে কি কি হচ্ছে এটা কি অ্যাকচুয়ালি, হ্যাঁ কিছু লোকের সঙ্গে এমনি জিজ্ঞেস করছিলাম। তো তখন মানে প্রত্যেকটা মানুষ রেগে আছে, মানে উত্তেজিত আছে, তারা হয়রানি হচ্ছে। সত্যি তো দেশের নাগরিককে এই অবস্থায় লাইনে দাঁড় করিয়ে দেওয়া, তাও কাকে? সিনিয়র সিটিজেনকে। সে কোন senior citizen? Super senior citizen, eighty year old.
হাঁটতে পারছে না, কেউ ধরে নিয়ে চলে এসছে, তাকে এখন নাগরিক হিসেবে প্রমাণ করতে হবে যে তিনি ভারতের নাগরিক। হয়তো দেখা যাবে পঁচিশটা ভোট দিয়েছেন, পঁচিশ বার ভোট দিয়েছিলেন বিভিন্ন সময়। এইটা মানে খুবই দুর্ভাগ্যজনক। এখন election কমিশন এর জন্য কিছু, এরপরে আসি আর একটা ঘটনা ঘটেছে, ঘটনা কি আর একটা তুগলকি কারবার, মাইক্রো অবজারভার অ্যাপয়েন্ট হয়েছে। প্রত্যেক হিয়ারিং ভেনিউতে সাড়ে তিন হাজার, প্রায় সাড়ে তিন হাজার থেকে চার হাজার মাইক্রো অবজারভার অ্যাপয়েন্ট হয়েছে। এনারা হচ্ছেন কেন্দ্রীয় সরকার কর্মচারী। এদেরকে হিয়ারিং ভেনিউতে বসিয়ে রাখা হয়েছে, এক মাস ধরে ওরা বসে থাকবে, ওই কাগজগুলো যাচাই করবে। এবং একজন খুব দক্ষ অফিসার, খুব ভালো অফিসার, আমরা সবাই চিনি তাকে, জীবন পশ্চিমবাংলায় চাকরি করেছেন, তিনি এখন স্টেট অবজারভার হয়েছেন। তার একটা সেন্টেন্স আমার শুনে খুব খারাপ লাগলো। উনি অবজারভার, মাইক্রো অবজারভারদের ট্রেনিং এ বলেছেন ইলেক্টর শব্দটা ইনভার্টেড কমাতে, ইলেক্টর শব্দটা ইনভার্টেড কমাতে। কেন? উনি এক্সপ্লেন করতে গিয়ে বলছেন যে ইলেক্টর থাকবে কি থাকবে না এটা সন্দেহ আছে। এই কথা যদি মাইক্রো অবজারভারকে যদি ট্রেনিং এর সময় বলে দেওয়া হয়, তাহলে মাইক্রো অবজারভার একটা মেসেজ পেল যে, মানে আমার মনে হচ্ছে যে মাইক্রো অবজারভার যারা কেন্দ্রীয় সরকারের কর্মচারী, bank, rail, income tax, custom এদের কর্মচারী আছে, তারা একটা মেসেজ পেলো যে ও আচ্ছা ঠিক আছে, তাহলে ইলেক্টরটা থাকবে কি থাকবে না ওটা এখন ডাউটফুল আছে, তাহলে ওটা নিয়ে কিছু করতে হবে। তাহলে তো এইটা, এই সব জিনিসগুলো নিয়ে আমার যা ফিলিং হচ্ছে যে election কমিশন প্রথম জিনিস অ্যাকসেপ্ট করে নিয়েছে অঞ্জলি ভারদ্বাজের রিপ্লাইতে যে এটা পলিটিক্যাল ডিসিশন এবং পঞ্চান্ন কোটি মানুষকে হয়রান করা। এর আরেকটা ব্যাপার দেখবেন উত্তরপ্রদেশে ঘটে গেছে। উত্তরপ্রদেশের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু একটা নিজের পার্টিরই কর্মী সভাতেই বলেছেন যে চার কোটি নাম বাদ যাচ্ছে, ষোলো কোটি ভোটার থাকার কথা, তো চার কোটি বাদ গেছে, বারো কোটি হয়েছে ড্রাফট রোলে, তো চার কোটি বাদ যাচ্ছে স্যার, তারা আমাদের ভোটার, ও সব হামারা ভোটার হ্যায়। জানি না উনি কাকে, তাহলে উনিও আবার এখন তোপ দাগছেন election কমিশনকে বা কাকে করছেন জানি না, I don't know, এর এর অনেক ইনার মিনিংও আছে। তো যাই হোক, তো এখন যেটা করার সেটা হচ্ছে election কমিশন কি করবে কয়েকটা এই আরো আরেকটা খুব বড় ঘটনা ঘটেছে যে ডাব্লিউবিসিএস অ্যাসোসিয়েশন, যে সার্ভিসকে আমিও বিলং করি, ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসার্স অ্যাসোসিয়েশন একটা চিঠি লিখেছে সিও কে, ওপেন চিঠি আছে, সোশ্যাল মিডিয়াতে পাওয়া যাবে। সেইখানে যেহেতু দুশো চুরানব্বই এর মধ্যে মোটামুটি দুশো আশির প্লাস ইআরও হচ্ছে বিসিএস অফিসাররা, দশ বারোটায় এসডিও is থাকতে পারে। এরা চিঠি লিখে বলেছে যে সুমোটো মানে সিস্টেম থেকেই নাম ডিলিট করে দেওয়া হচ্ছে, মানে কোথাও সেন্ট্রালি দিল্লিতে বসে সিস্টেম থেকেই নাম ডিলিট করা হচ্ছে। কিন্তু as per rule, rule twenty two তে পরিষ্কার বলা আছে যে নাম ইনক্লুশন বা ডিলিশন বা যাই হোক না কেন, electoral roll সম্বন্ধে যা যা কাজকর্ম হবে তার জন্য ইআরও is responsible. এই ইআরও কে রেসপন্সিবল করে দুটো ইআরও কে সাসপেন্ড করতে কিন্তু election কমিশন বলেছিল, এখন সাসপেন্ড করেনি রাজ্য সরকার, কিন্তু শোকজ টোকজ এসব হয়েছে এবং তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে ময়না বারুইপুরে। তো ইআরও যদি পুরোটার জন্য রেসপন্সিবল থাকে, কালকে যদি কোনো কোর্ট কেস হবে, অবশ্যই হবে, একদম শিওর হবে, প্রচুর নাম আছে যেগুলো এই যে চিন্ময়বাবু বলছিলেন যে বাঁকুড়ার একটা ভোটার, তার ডেড এএসডি লিস্টে নাম আছে, ডেথ লিস্টে নাম তার চলে গেছে। তাকে এখন বলা হবে যে তুমি ফর্ম সিক্স ফিল আপ করো। election কমিশন নিজের ভুলটা স্বীকার করবে না, election কমিশন বলবে না যে ঠিক আছে বাবা তোমার নামটা আমি আবার এনে দিচ্ছি, তা বলবে না। কিন্তু ওকে বলছে তুমি ফর্ম সিক্স ফিল আপ করো, এই এই আবার হিয়ারিং এ এসো। তো এই সব কাজ election কমিশন করবে এবং করছে, মানে ডেলি ডে টু ডে করছে, এবং ইআরওদেরকে ধমকাচ্ছে, বিএলও কে ধমকাচ্ছে। কালকে খুব দুর্ভাগ্যজনক ঘটনা দু তিন দিন আগেই ঘটেছে, বোধহয় বাঁকুড়ার প্রাইমারি স্কুলের হেড টিচার আরাধন মন্ডল, তিনি সুইসাইড করেছেন এবং সুইসাইড নোটে লিখেছেন যে আমি কাজের চাপে সুইসাইড করছি। তো অলরেডি অনেক বিএলও সুইসাইড করে নিয়েছে। এখন election কমিশনকে প্রথম দিন থেকেই মানুষ বলে যাচ্ছে, কোর্ট বলে যাচ্ছে, সবই হচ্ছে, কিন্তু election কমিশন জেদ ধরে বসে আছে। আর ওই ন্যারেটিভ যেটা এক কোটি নাকি এক কোটি কুড়ি লক্ষ, একজন বিরোধী দলনেতা বলেছিলেন এক কোটি, আর পার্টি প্রেসিডেন্ট বলেছিলেন এক কোটি কুড়ি লক্ষ রোহিঙ্গা নিউ টাউনে, কলকাতায়, মুর্শিদাবাদ, মালদায় ঘুরে বেড়াচ্ছে, সেই এক কোটি রোহিঙ্গা আর পাওয়া যাচ্ছে না। তো এখন সাধারণ মানুষ মতুয়ারা প্রচুর হয়রানি হচ্ছে, উত্তর চব্বিশ পরগনায় ইয়ার অফিসে কান্নাকাটি করছে, কোনো ডকুমেন্ট নেই, বেচারা কোথা থেকে ডকুমেন্ট পাবে? তো প্রথম দিন থেকেই বলে আসছিলাম যে সব থেকে বেশি হয়রানি মতুয়াদের হবে, সিনিয়র সিটিজেন হবে, ভালনারেবল সেকশন অফ the society হবে, আর তাই ঘটছে। election কমিশন এখনো নিজেকে শুধরাচ্ছে না, এখনো কিছু বলছে না। আর প্রথমবার হয়েছে পশ্চিমবাংলার সিইও কে ওয়াই প্লাস ক্যাটাগরি সিকিউরিটি দেওয়া হয়েছে, জানি না সিইও কি করে এত ইনসিকিউর হয়ে গেলেন, যিনি সারা জীবন পশ্চিমবাংলায় চাকরি করলেন তিনি এত ইনসিকিউর কি করে হয়ে গেলেন?
যে সিও যিনি আছেন তিনি তো সারা জীবন পশ্চিমবাংলায় চাকরি করেছেন বিভিন্ন জেলা, তা তিনি তাকে ওয়াই প্লাস ক্যাটাগরি সিকিউরিটি দিতে হচ্ছে। আমি বুঝতে পারছি না যে কেন ঘটছে এগুলো, কেন ঘটছে এটা কেন? কোনো কারণ নেই তো, কিছু কারণ নেই। যদি কাজ সব ঠিকঠাক হয়ে থাকে তাহলে কারণ তো নেই। হ্যাঁ, দু চারটা লোক ক্ষোভ দেখাবে তো চিরকালই দেখায় এসডি অফিস, বিডিও অফিসে। সিও কে ওয়াই প্লাস ক্যাটাগরি দেওয়া হয়েছে, what about the E R O, what about the A E R O, what about the B L O? যে বিএলও একটা প্রাইমারি স্কুলের মাস্টার, সে হাজার একশো লোক তাকে ঘিরে ধরে গালাগাল করছে, বা ইআরও এইআরও কে বা ইআরও কে, তাকে তো কোনো সিকিউরিটি দেয়নি election commission. Election commission এখন বুঝে গেছে জ্ঞানেশ জ্ঞানেশ কুমারকে আর কোথাও দেখা যাবে না। উনি এখন ওই ইন্টারন্যাশনাল কি একটা ইনস্টিটিউটের কি একটা হয়েছেন, উনি এখন বেশিরভাগ সময় ওইদিকেই কাটাচ্ছেন, ওনাকে আর election কমিশনে দেখা যাবে না। কারণ উনি যা বুঝতে পেরেছেন যে এটা পুরো মানে একটা বড় একটা কেওস সৃষ্টি হয়ে গেছে। তাও লাস্ট অব্দি আমাদেরকে দেখা দেখি আমরা কি করা হয়। আর চিন্ময়বাবু যেটা বলছিলেন যে উনিও নোটিশ পেয়ে গেছেন, সত্যি তো আমারও তো প্রশ্ন থাকলো যে উনি কেন নোটিশ পেলেন যদি দুয়ের দুয়ে নাম থাকে। এখন আমি জানি না আমার নোটিশটাও তিন চার দিন পরে আসবে কিনা, অথচ আমি দুয়ে দুয়ে ছিলাম, ম্যাপিং করে দিয়েছি, সব পার্ট নাম্বার সিরিয়াল নাম্বার দিয়ে দিয়েছি, হয়তো একটা বানান ভুল ছিল, H U R H ওর বানান আমার ভুল আছে, তো বলা যায় না কালকে আমিও নোটিশ পাবো, আমিও যাবো হিয়ারিং করতে। তো এই মানে পুরো তুগলকি কারবার, পুরো তুগলকি। এটা নিয়ে বেশি কমেন্ট করাটাও খুব ইয়ে, দেখি দেখা যাক, এগোক হিয়ারিং, তারপর দেখা যাবে কি করা যায়।